Argentina র বিপক্ষে প্রায় পাঁচ বছর ধরে নেই জয়ের দেখা। লিওনেল স্কালোনির বিশ্বকাপ জয়ী দলের সাথে Brazil এর তফাৎটা এখন তাই অনেক বেশি। তবে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচের আগে Raphinha হুঙ্কার দিয়েই বলেছিলেন উড়িয়ে দেবেন প্রতিপক্ষ। তবে মাঠের খেলায় হয়েছে ঠিক এর উল্টোটা। Brazil এর বিপক্ষে বড় জয়ের পর তাই রাফিনিয়াকে ধুয়ে দিয়েছে রদ্রিগো DePaul ও Paredes. বর্তমান বিশ্বকাপের পাশাপাশি কোপা আমেরিকারও চ্যাম্পিয়ন Argentina, বিপরীতে দুই হাজার বাইশ বিশ্বকাপ থেকে অধারাবাহিক Brazil নিজেদের হারিয়ে করছে। ফলে ম্যাচের আগে Raphinha যা বলেছিলেন তা চমক হয়েই এসেছিল। বুধবার সকালের ম্যাচে অবশ্য দাঁড়াতেই পারেনি তার দল। চার এক গোলে জিতে দক্ষিণ আমেরিকার বাছাইয়ের পয়েন্ট টেবিলে শীর্ষস্থান মজবুত করেছেন স্কালোনির দল। Brazil দলের মতো সেরা ছন্দেও ছিলেন না রাফিনিয়াও। ম্যাচের পর DePaul বিরক্তি প্রকাশ করেছেন বার্সেলোনা ফরওয়ার্ডের মন্তব্যে। আমরা কখনোই কাউকে অসম্মান করিনি, তবে গত কয়েক বছর ধরে আমাদের অনেকবারই অসম্মান করা হয়েছে। আমাদের কেউই সাহায্য করেনি। আমরা নিজেরাই সবকিছু অর্জন করেছি। আমরা নিজেদের প্রমাণ করেই যাব। গত ছয় বছর ধরে আমরা বিশ্বের সেরা জাতীয় দল, তাই আমাদের সম্মান করতে শিখুন। ম্যাচের চতুর্থ মিনিটে হুলিয়ান আলভারেজের গোলে এগিয়ে যায় Argentina. আট মিনিট পর লিড বাড়ান এনজো ফার্নান্দেজ। বিরতির আগে Brazil ব্যবধান কমালেও সাঁত্রিশতম মিনিটে স্কোর লাইনে নাম লেখান ম্যাক অ্যালিস্টার। আর দ্বিতীয়ার্ধে চার এক গোলের জয় নিশ্চিত করেন গুইলিয়ানো সিমিওনে। রাফিনিয়ার কথার কারণে যে তেতে ছিলেন সেটা জানালেন পারেদেসও। আপনার আগ বাড়িয়ে এত কথা বলা ঠিক না, যখন আপনি মাঠে সেটা করে দেখাতে পারবেন না। যখনই Raphinha কথাটা বলল তখনই আমরা সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছি। আমরা সবসময় মাঠে জবাবটা দিই।